হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো দেখতেই পারছো আমি কিন্তু চলে গেছি পুজো মণ্ডপে। দেখতেই পাচ্ছ এই যে কত লাইটিং, হেভি কিন্তু সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো যে লক্ষ্মী পুজোতে এটা, ঠিক আছে? আমি লক্ষ্মী পুজোতে গেছিলাম, যার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না, লাইভ আসতে পারছিলাম না, ঠিক আছে? তো কেউ কিছু মনে করো না। তো চলো আবার ঠিকঠাক চলবে। এই যে আমি পুজোতে এসে ভিডিও করছি, তো তোমরা ব্লগ আর কি ভিডিওটি দেখতে থাকো। এটা ইয়ে মানে ভিডিওই করছি আমি। দেখো প্যান্ডেলটি কত সুন্দর করেছে। এটা একটি স্কুলের, ঠিক আছে? এটা একটি স্কুলের পুজো হয়, সেই পুজোটি দেখো কত সুন্দর করেছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে, হেবি সুন্দর করেছে। আর এত কাদা দেখো, আমি যেতেই পারছি না, প্রচণ্ড কাদা, প্রচণ্ড কাদা। দেখো লোকজন কি করে যাচ্ছে, আমিও যাব, তো আমি ভাবছি যাব না যাব না, কিন্তু ঠাকুরটা যেহেতু দেখিনি, তো তার জন্য এই যে আমি যাচ্ছি। আমি এই দেখো ভেতরটা দেখো, ভেতরটা কিন্তু খুব সুন্দর করেছে, দেখো হেভি সুন্দর করেছে। এই দেখো মা লক্ষ্মী, মা লক্ষ্মীও কিন্তু খুব সুন্দর, ঠাকুরটি খুব সুন্দর লাগছে। দেখো ওপরে ঝাড়বাতি দিয়েছে, দেখো পুরো প্যান্ডেলটি খুব সুন্দর করেছে। ঠাকুরের যে প্যান্ডেলটি করেছে না, খুবই সুন্দর করেছে। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার মনে হচ্ছে কি আরও একবার যাই গিয়ে ঘুরে আসি, যেহেতু পুজো শেষ হয়ে গেছে। আর এই দেখো তারপর চলে আসলাম ওই ওই প্যান্ডেলটার থেকে অন্য একটা প্যান্ডেল। এই দেখো এই প্যান্ডেলটাও সুন্দর করেছে, এটা আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম গেলাম এই প্যান্ডেলটাতে, তো এটাও ভালো সুন্দর করেছে। এই যে ঠাকুরটি করেছে না, ঠাকুরটিও কিন্তু খুব সুন্দর লেগে আমার আমার কাছে খুব সুন্দর লেগেছে, ভীষণ ভালো লেগেছে। জায়গাটাও ভালো লেগেছে, বাট ঠাকুরটাও ভালো লেগেছে, অনেকটাই সুন্দর লেগেছে। তো দেখতেই পারছো এই যে আরেকটি ঠাকুরের কাছে আমি চলে আসলাম। তো এই প্রতিমাটিও খুব সুন্দর করেছে, এত সুন্দর করেছে, মানে আমার খুব ভালো লেগেছে। কি বলে ওই যে চামচ টাইপের আছে না, ওইটা দিয়ে আমার মনে হচ্ছে ওই চামচগুলো দিয়েই করেছে। এই দেখো যে কাঠের যে চামচগুলো হয় না, সেইগুলো দিয়েই করেছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে এই ঠাকুরটিও, ভীষণ ভালো লেগেছে। ওপরটা দেখো কতটা সুন্দর। তো ওই ঠাকুরটি দেখা হয়ে গেল। তো চলো অন্য প্যান্ডেলে আমরা যাব, যে কীরকম কী করেছে সেটা দেখার জন্য। তো আমি হয়তো ছোটোবেলায় আমি এদিকে এসেছিলাম, আবার মানে বিয়ের পর ফার্স্ট টাইম বলতে পারো আমি এইদিকে এসেছি ঠাকুর দেখতে। ছোটোবেলায় এসেছিলাম, আমার মনে নেই, ঠিক আছে। এখন দেখো বড় হয়ে এখন বিয়ের পর এটা ফার্স্ট, হাজব্যান্ডকে সবাইকে সাথে নিয়ে এটা ফার্স্ট টাইম। এই দেখো এটা চলে আসলাম, এটা কিন্তু খুব ভালো একটি জায়গা। এই দেখো, আর এতটা কাদা না বন্ধুরা, কি বলবো, এত
ডাবল দোলটা ভেঙে যাচ্ছে।
আর এতটা কাদা না বন্ধুরা যে মানে কাদাতে যাওয়া যাচ্ছে না, বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাব। তাও এইটি এই যে এই স্কুল মাঠটি না, এটা হাই স্কুল যেহেতু, এই এই মাঠটি তবু একটু মানে যাতায়াতের একটু রাস্তা ছিল এক সাইড দিয়ে, তবুও কাদা ছিল। আর এখানে বলো তো কি ডিজে হচ্ছে, ডিজে আনা হয়েছে, সেই আমি গানগুলো মিউট করে দিয়েছি, সেইখানে নাচ হচ্ছে, এতটা সুন্দর।
ডিজে মানে নাচতে ইচ্ছা করছে, বুঝেছো তো? আর ডিজের গানগুলোতে আমার নাচতে ইচ্ছা করছে, এতটা সুন্দর লাগছে আমার। সবাই নাচ করছে, ছেলেরা মেয়েরা সবাই নাচ করছে। তো চলো ঠাকুরটি দেখে আসি, ঠাকুরটি দেখে আসি কেমন কি করেছে। ভেতরে চলো যাওয়া যাক। এই যে দেখো ভেতরে যাচ্ছি। তো এই ঠাকুরটু এই ঠাকুরটিও খুব সুন্দর করেছে দেখো, ওই যে ওই যে খুব সুন্দর। আমার এই ঠাকুরটিও ভালো লেগেছে, সব কটা ঠাকুরই সুন্দর। এই দেখো ঠাকুরটি সুন্দর। তো আমি যেখানে যাচ্ছি না অনেক কটা করে ছবি ছবি তুলছি, ঠিক আছে, অনেক কটা করে ছবি তুলছি। আর সোনা আমাকে দেখো হাত ধরে টানছে যে বাইরে যাওয়ার জন্য। আমি ছবি তুলছি, ভিডিও করছি, তারপর তো যাবো না বলো, তোমাদের সাথে একটু শেয়ার না করলে হয়। তো এই যে আমি নর্মালি বেরিয়েছিলাম, আমি জানি না যে ওখানে আমাকে মানে আমার যাওয়া হবে, তাহলে একটু ভালো করে সাজুগুজু করতাম। তো নর্মালি বেরিয়েছিলাম। তো আর এই দেখো এই প্যান্ডেলটার থেকে বেরিয়ে তারপরে অন্যদিকে যাচ্ছিলাম। তো আমরা না একটা মানে ভেবেছিলাম যে ফুচকা খাবো, তো আগে সোনা বলছিল যে মক্কেল খাবে, তো আমরা মক্কেল খাইনি, তো আইসক্রিমই খেয়েছি, ওকে ফুটি দেওয়া হয়েছে আর আইসক্রিম। তো মক্কেল আমার অতটা ভালো লাগে না, তার জন্য আইসক্রিম নিয়ে নিলাম সবার জন্য। সবাই আইসক্রিম খেয়ে খেয়ে সরি কিছু ভুল হলে একটু ম্যানেজ করে নিও, ওকে। তো ওই আইসক্রিমটা খেয়ে আমরা অন্য প্যান্ডেলের দিকে যাচ্ছি, বুঝেছো। আর দেখো এই যে এখানে কারেন্টে আর কি ট্যাটু করছে, তো আমি দেখছিলাম। তো আমার না খুব ভয় লাগে এইসব জিনিস, ভীষণ ভয় লাগে। তো এই যে অন্য একটি প্যান্ডেল আসছে, তো যে পরের যে প্যান্ডেলটি যাব না সেটাও কিন্তু খুব সুন্দর, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, খুবই সুন্দর। আর আমরা কিন্তু গাড়ি নিয়েই সেদিন ঢুকতে পেরেছিলাম, যেদিন আমরা গেছিলাম সেদিন আমরা গাড়ি নিয়েই ঢুকতে পেরেছিলাম, অতটা অসুবিধা হয়নি। এই দেখো প্যান্ডেলটি খুব সুন্দর, কিন্তু এটি খুবই সুন্দর। আর একটু কাদা আছে ভেতরে, অনেক একটু না অনেকটাই কাদা আছে। আর এই দেখো প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর করেছে, আমার কাছে বেশ খুব সুন্দর লেগেছে। তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে কোন প্যান্ডেলটি সুন্দর হয়েছে, তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে। আমার কাছে সব কটা প্যান্ডেলই সুন্দর সুন্দর হয়েছে। আর যেহেতু ওইদিকে আমি ফার্স্ট টাইম, তো আমার কাছে তো ভালো লাগবেই। এই দেখো আমরা ভেতরের দিকে যাচ্ছি, দেখো কতটা সুন্দর করেছে। আর আমি এখানে গিয়ে তো আমি আসতেই চাইছি না, ভেতরটাতে ঢুকে আমি ছবি ছবি তুলবো, মানে ভিডিও করবো, আমার এতটা ভালো লাগছে না, কতগুলো যে ছবি তুলেছি কি বলবো আর তোমাদেরকে। দেখো যাতায়াতের রাস্তা আছে দুই দিক দিয়েই, আর কি বেরো ঢুকতে পারবো দুই দিক দিয়েই। দেখো এই দেখো কতটা সুন্দর লাগছে। এখন ভেতরে যাচ্ছি, তো ভেতরটা আরও বেশি সুন্দর। ওই দেখো ঠাকুরটি দেখো কতটা সুন্দর করেছে, এতটি সুন্দর। দেখো তোমাদের দেখাচ্ছি সামনে থেকে, ওই দেখো। আর আমি দেখেই যাচ্ছি ও ওপরে, ওপরটার সাইডগুলো আমি দেখেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
এবার আমি ছবি তুলবো। বলো তো কি, ঠাকুর ওইখানে দাঁড়িয়ে না ভালো ছবি আসছিল না, কালো কালো আসছিলো, তাই এক সাইড এসেছিলাম, তো বেরিয়ে গেলাম। ওই ঠাকুরটিও দেখে ছবি টবি তোলা হয়ে গেল। এখন অন্য প্যান্ডেলে যাচ্ছি, তো চলো অন্য একটি প্যান্ডেলে যাওয়া যাক। যেহেতু আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি এক জায়গায় রেখে রেখে তারপর ঠাকুর দেখছি। গাড়ি গাড়িটা নিয়ে একটু চিন্তিতই ছিলাম, বুঝেছো। অন্য একটি প্যান্ডেলে যাচ্ছি, গাড়িটা রেখে রেখে সাইড করে তারপর তো যাচ্ছি। আর এই যে একটা বাইক, কি বাজেভাবে বাইকটি চালায়, ঠিক আছে, আমার হাতের মধ্যে ধাক্কাটা মেরে চলে গেলো। আমার খুবই মানে লেগেছিলো হাতের মধ্যে, মানে দেখে তো চালাবে, তখন কিন্তু যে সময় আমার হাতে লেগেছে রাস্তা কিন্তু ফাঁকাই ছিল, আমার হাতে ধাক্কা মেরে চলে গেল। হাতে কিন্তু আমার খুবই লেগেছে, তো কি আর বলবো, তো একটু ম্যানেজ করে নিলাম। তো এই প্যান্ডেলটায় গেছি, এই প্যান্ডেলটায় যখন গেছি না, দেখো এটা আবার ভিআইপি গেট, এই গেটে ঢুকে গেছিলাম। তো আমি জানতাম না, আমরা যেহেতু অন্য সাইড দিয়ে লেখা আছে সামনের দিকে, আমরা এই গাছগুলো দেখতে পাচ্ছ, গাছগুলো সাইড দিয়ে ঢুকেছি, ওই দিক দিয়ে সামনে দিয়ে যেহেতু ঢুকিনি তাই বুঝতে পারিনি এটা ভিআইপি গেট। তো আমি সামনের দিকে গেলাম, তো আমি বলছি যে আমি ভেবেছি যে ঢুকতে দেবে, তারপর বললো টিকিট কোথায়, আমি বলছি কিসের টিকিট, বলছে এটা ভিআইপি গেট। আমি বলছি ও আচ্ছা ঠিক আছে। বলছে ওই দিক দিয়ে গেট আছে। আমি মনে মনে দেখলাম না ভিআইপি ঠাকুর দেখতে যাবো, আবার ভিআইপি গেট টাকা দিয়ে টিকিট কাটতে হবে, ওটা কিসের জন্য ভাই, এর জন্য আমি দেখিনি, চলে এসেছি। আর ওইটাই ঢুকেই বলো তো কী হয়েছে, ওই যে ওইটার মধ্যে ঢুকেই বৃষ্টিতে ধরেছে, বুঝলে। তখন রাজে তখন রাত বাজে তিনটে, তখন আমাদের বৃষ্টিতে ধরেছে, এতটা বৃষ্টি এতটা বৃষ্টি, মানে আমরা বাড়িতে এসেছি কখন জানো, সকালবেলা বাড়িতে এসেছি, বৃষ্টি থেমেছে, আবার বেরিয়েছি বৃষ্টির মধ্যে, সেই আবার বৃষ্টিতে ধরেছে। তারপর সেই সকালবেলা বাড়িতে আসলাম, পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছিলো আমাদের বাড়িতে আসতে। তো কিছু খাওয়া হয়নি, শুধু আইসক্রিমটা নিয়েছি আর রোল রোল, আর কিছুই খাওয়া হয়নি। বৃষ্টির মধ্যে সবাই সব গুটিয়ে টুটিয়ে ফেলেছে, দোকান বন্ধ করে দিয়েছে। আর বৃষ্টিটা মানে অনেকক্ষণ ধরে হয়েছে, দুই ঘন্টা আড়াই ঘন্টা অতক্ষণ ধরে বৃষ্টি হয়েছে। এই দেখো এটা যেরকম সামনে লেখা আছে ভিআইপি গেট, তো সেদিন যেদিন আমরা গিয়েছিলাম সেদিন ফাঁকাই ছিল বলে ভিআইপি গেটে আমাদের ওই ওই ভিআইপি গেট দিয়েই ঢুকতে পেরেছি। এই দেখো এই প্যান্ডেলটিও খুব খুবই সুন্দর করেছে এটাও। দেখো চারিদিকে লাই লাইটগুলোর জন্য আরও বেশি সুন্দর লাগছে, দেখো লাইটগুলো জ্বলছে তার জন্য আরও বেশি সুন্দর লাগছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে, সব কয়টা প্যান্ডেলই আমার কাছে খুব সুন্দর লেগেছে, সব কয়টা ঠাকুরই আমার কাছে খুব ভালো লেগেছে। তো তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে সেটা অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে। আর বলো তো কি, আমাদের যদি যেখানে নো এন্ট্রি ওখানে যদি আমাদের নামিয়ে দিত না, অনেকটাই হেঁটে হেঁটে এই ঠাকুরগুলো সব দেখতে হতো। যেহেতু সেদিন গাড়ি নিয়ে অ্যালাউ ছিল তার জন্য আমাদের বেশি হাঁটতে হয়নি, বুঝেছো। এই দেখো কতটা সুন্দর, এই খুব সুন্দর করেছে, খুব সুন্দর। দেখো ওপরটা খুব সুন্দর। আমার না দেখো এখানটায় কিন্তু খুব ভিড়, দেখো কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ ঠাকুর দেখছে, এরকমই। এই দেখো ঠাকুরই তো দেখতে গেছে না বলো।
এই দেখো কতটা সুন্দর, হেভি সুন্দর করেছে। দেখো তোমরাও আমাদের সাথে, আমিও তোমাদের জন্য ভিডিও করে এনেছি যে আমার বন্ধুগুলো একটু দেখবে। এই দেখো আমি ওখানে অল্প একটু ভিডিও করে একটু অফ করে দিয়ে তারপরে এই দেখো ওপরে ঝাড়বাতিটাও কত সুন্দর, অফ করে দিয়ে কিছু ফটো নিচ্ছিলাম। এই দেখো বা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে, ঠিক আছে? দেখো কতটা সুন্দর। আমি আর বলছিলাম খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তারপরে পাশের গেট দিয়ে মানে বেরোনোর তো আলাদা রাস্তা থাকে, অন্য একটা গেট থাকে, সেই গেট দিয়ে বেরিয়ে গেলাম। এই দেখো লাইটিং জ্বলছে চারিদিকেও, সেই করেছে। পুজো পুজো পুজো।